নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজ ছিল দোল পূর্ণিমা, তো আমি রেডি হয়ে নিলাম দিদি বাড়ি যাওয়ার জন্য। আর দিদি বাড়িতে গোপুসোনাটা আছে, তো তাকে রং মাখানোর জন্য আমরা সবাই গেছিলাম। আর গোপুসোনাকে ভোগও দিয়েছিল দিদি, আমি ভোগ টোগ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় চা খেলাম। এবার এই পুচকু সোনার কথা শোনো।
খায় বেবিরা চা খায়?
খায়।
বলো বলো তুমি বলো।
বাবাই, বেবিরা চা খায়?
খাবে না তো।
হ্যাঁ, বেবিরা চা খায় না।
Good boy.
ঠিক
এটা কি বলো তুমি?
দিয়ে খাবো।
বেবিরা চা খায়?
খাইতো।
কখন?
কখন?
কোন বেবি চা খায় তুমি দেখছো?
খাইতো।
খায় না?
খাইতো।
চা গরম না ঝাল?
তাহলে বাঘ বাঘ মামাকে ফোন করবো? ফোন করবো বাঘ মামাকে? করবো? দেখতেছে কিন্তু বাঘ মামা।
এরপর ওর বাদরামি শুরু হয়ে গেল, মানির সাথে ওর হাজার রকম বাদরামি শুরু হয়ে যায়। এরপর ওর সাথে সাথে আমরাও বাচ্চা বানা শুরু করে দিই, আমরাও বাদরামো করা শুরু করে দিই, নাচা নাচি গান সব রকম আড্ডা। তো খুব এনজয় করছিলাম আমরা। বাদরামোর তো চরম লেভেলে চলে গেছিলো। এবার ও চলে যাবে, তো যাওয়ার সময় ওর আবারও বাদরামো শুরু হলো। এরপর আমরাও বাড়ি ফিরে এলাম, এসে দেখি পাড়ায় হোলির জন্য অ্যারেঞ্জ করা হচ্ছিলো। So bye.